করে দেবো। তো আমি আপনাদের নতুন একটা টেকনিক দেখাবো, যেটা মানে চাষিরও সুবিধা আপনারও সুবিধা, তো যেটা করলে বেশি ভালো হবে আর কি। তো আপনাদের কাছে সেটা আমি করে দেখাবো এইটাতে। তো
এটা সমান করতে হবে, তাও রোটারে ইয়ে।
সকলকে স্বাগত জানাই আমার একটা নতুন ভিডিওতে। অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি। তো আজকে ভিডিও টপিক হচ্ছে আমাদের এখানে বীজ ফেলাগুলো চলছে। তো বীজ ফেলাগুলো এখন আমি ফেলতে যাবো। তো আপনাদের এখানে আমি এই দুটোই দেখাবো, এবং কাদায় বীজ ফেলা কেমন হয় আর ধান মানে শুকনোয় বীজ ফেলা কেমন হয়। তো প্রথমে শুকনোয় ফেলে কাদায় যাবো, তারপরে কাদায় যাবো, নাহলে লেগে যাবে রোটারে। তো দেখতে পাচ্ছেন এর আগেও আমি ফেলেছি 4-5টা, তারও বেশি বীজ ফেলা আমি করে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখানে রোটার মোটার সব রেডি করা আছে। তো চলুন আগে যাওয়া যাক, তারপরে আপনাদের এখানে দেখাই ওখানে গিয়ে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে প্রথমে জমিটা আমি 3 দিন আগে চাষ দিয়ে দিয়ে গেছিলাম। তো এরপরে আজকে এর উপর যদি বীজ ছড়ায় তাহলে একটু অসুবিধা হবে, কারণ শুকনো মাটিটাকে যদি না ভালো করে মিক্সড হয় তো ভিজে মাটির সঙ্গে ভালো হবে না। তো প্রথমে একটা চাষ দিয়ে দেবো, নর্মাল যেমন চাষ আপনারা দেন সেরকম একটা চাষ দিয়ে নিতে হবে। তো এরপরে এই চাষটা দেওয়ার পরে যে চাষি আছে, আপনার ভিডিও দেখতে পাবেন যে বীজ ছড়াচ্ছে। তো তারপরে আমরা যে টেকনিকটা ইউজ করব সেইটা আপনারা দেখতে পাবেন এর পরের চাষে, মানে লাস্টে সমান করার সময়। আর এটা খুবই ভালো একটু টেকনিক।
আরে ব্যাকে দিয়ে টানবে একবারে বেশি ইয়ে করে টেনে নেবে, তাহলে সমান হয়ে হাত দিতে হবে না।
তো প্রথমে এই চাষটা দিয়ে নিই, তারপর আপনাদের কাছে দেখাচ্ছি।
হ্যাঁ,
ব্যাকে দিয়ে টানলে আর হাত দিতে হবে না।
ওই ভেমের ভালোই বীজ বেরিয়ে। এই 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 ধানটা যে ফেলা হচ্ছে, যদি দুটো দিন যদি বৃষ্টি যদি না হয়, দেখবে যে দুটো দিন পরে তিনটে দিনের পর বৃষ্টি হয় আর বীজ আর এমনিতেও বীজ যে বীজ নষ্ট হয় না।
ও দেখো দুটো কাঁচা ঘাস বেরিয়েছে, ওই কটা ফেলে দাও এবার।
এই চাষটা একটু হালকা দরকার, বীজ ফেলা বেশি চেপে দেওয়া ভালো।
এ যা রোটারের ওজন আপনি নেমে যায়। সে ফটফটি রোটারগুলো হলে
ফটফটি বলতে
একদম হালকা যেগুলো।
তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এইখানে আমাদের যে শুকনো যে বীজতলাটা দেখলেন, চষা হলো একটা চাষ দিয়ে দিলাম। তো একটা চাষ দেওয়ার পর এখন বীজ ছড়ানো হচ্ছে, এরকম বীজ ছড়ানো হয় দেখুন, এই বীজ ছড়ানো হচ্ছে এখন। তো বীজ ছড়ানোর পরে এবার আর একটা চাষ দিয়ে সমান করে দেবো। তো আমি আপনাদের নতুন একটা টেকনিক দেখাবো, যেটা মানে চাষিরও সুবিধা আপনারও সুবিধা, তো যেটা করলে বেশি ভালো হবে আর কি। তো আপনাদের কাছে সেটা আমি করে দেখাবো এইটাতে। তো চলুন দেখুন বীজ ছড়ানো হচ্ছে। তো বীজ ছড়ানোটা হয়ে যাক, তারপর আপনাদের কাছে আমি ওটা দেখাবো, ওটাই সুবিধা হবে।
এটা সমান করতে হবে। তাও রোটারে ইয়ে ঘাস ধরেছে, ওটাকে সমান করার দরকার ছিল, ছাড়ানোর দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, বেশি ইয়ে করতে হবে না গো, ওই একটু একটু যেগুলো ইয়ে আছে ওইগুলো ইয়ে করলেই হবে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে পদ্ধতিটায় আমি বীজ ফেলছি, তো এই পদ্ধতিতে যদি আপনি বীজ ফেলেন, আপনার যদি রোটারে বিভিন্ন সমস্যা থাকে, যেমন ডালা যদি বেঁকে থাকে, স্প্রিং ভালো না হয়ে থাকে, আবার যেখান থেকে রোটারটা কানেক্ট হয় ওখানে যদি প্রবলেম থাকে, রোটারটা যদি কাঁপে, তাহলে কিন্তু আপনি যদি চাষ দেন, বীজ তাড়াটা কিন্তু আলুর জমির থেকেও বেশি মানে গুরুত্বপূর্ণ জিনিস সমান করার জন্য।
ও আস্তে আস্তে আবার আইডিয়া লেগে যাচ্ছে, আস্তে আস্তে হালকা ঘুরবে দেবে।
যদি আপনি শুকনোয় ফেলেন, তো কাদায় হলে অসুবিধা হবে না, শুকনোয় হলে সেটাকে একটু সমান করতে হবে, নাহলে বীজ নাও বেরোতে পারে, সেক্ষেত্রে অসুবিধা হতে পারে।
এই ভুঁইটা
তো আমি এই পদ্ধতিতে এখন ফেলছি। তো এবার আপনাদের একটা জিনিস মনে হতে পারে যে দাদা তাহলে এতে তো টাইমটা অনেক বেশি লাগবে।
পুরো একটা ইয়ে
তো টাইমটা অ্যাজ সাচ কোনো পার্থক্য থাকে না।
বসি
আপনার একটা জমিতে খুব বেশি
অনেক
গর্ত
হলে 2 থেকে 3 মিনিট, ম্যাক্সিমাম 2 থেকে 3 মিনিটের ফারাক আসে, কারণ আপনাকে কোণ ঘুরতে হয় না, সোজাসুজি ব্যাক করে। এবার এক্ষেত্রে অসুবিধা যদি হয় যে পাশে যদি আপনার খালি জমি না থাকে, যেমন এই জমিটার ক্ষেত্রে দেখছেন গোটা জমিটা একটাই মালিকের ছিল, তো সেক্ষেত্রে আমরা গাড়িটাকে নিয়ে যেতে পারছিলাম। আর পাশে যদি আল থাকে সেক্ষেত্রে একটু নড়ে যেতে পারে, আর নড়ে গেলে বিভিন্ন সমস্যা হবে এই প্রথম লাস্টের দিকটায়।
ঘোরাচ্ছে না, আর এমনি ঘুরতে গেলে
তো এক্ষেত্রে আপনার
না, সে আবার
গর্ত হয়ে যায়।
মোটামুটি এই পদ্ধতি যদি ব্যবহার করেন তো বীজ তাড়াটা মোটামুটি
বেশি খারাপ ঘোরাবে,
তাই একটু
খুবই সমান হয়, আর চাষিও খুব খুশি হয়।
আমারটা কি আর ঘুরবে না।
তুই
এখানে দেখেছিলেন যে সমস্ত চাষিরা আমি বীজ ফেলে দিয়েছি তারা খুবই খুশি ছিল যে তাদের এই রোদে সমান করতে হয়নি।
প্রথমে আরে দিয়ে নেওয়া হবে, দিয়ে তারপরে লম্বা নাকি ওটা ভালো হবে।
তো এই পদ্ধতিটা আপনারা ইউজ করতে পারেন। আর এটা কেমন লাগলো আর কাদের কাদের জানা ছিল সেটা কমেন্টে আমায় জানাবেন। আর অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। এবার থেকে রেগুলারই ভিডিও আসবে। আর গাড়িটার অনেক কিছু কাজ করতে শোরুমে দিয়ে আসবো, তো সেগুলো আমি ভিডিও করে আপলোড করবো ইউটিউবে।
এবারে একটু আধটু পায়ে করে একটু করে দিলেই হবে।
তো চ্যানেলে প্রথমে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে ভিডিও।